দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। এটা বোদা উপজেলায় অবস্থিত। দর্শক, এই হাটটি বোদা বাজার থেকে মোটামুটি সাত কিলোমিটার দূরে। এই হাটটি আজকে পনেরো তারিখ, পনেরোই মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বৃহস্পতিবার এবং রবিবার দুই দিন হাটটি বসে। আপনারা দেখতেই পাচ্ছেন মরিচের আমদানি কি কোয়ালিটি, আল্লাহু আকবার, এত সুন্দর লাল কোয়ালিটি। দর্শক দেখছেন একেবারে কোয়ালিটিটা দেখেন, তারা গড় করে ঢুকাচ্ছে, প্রসেসিং করে। আমরা দেখানোর দেখানোর চেষ্টা করতেছি। একটা এত সুন্দর মরিচ আপনারা দেখছেন, হ্যাঁ আপনার কালার দেখেন, আলহামদুলিল্লাহ। একদম সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাট থেকে এতটা কলির। হ্যাঁ, তা আমরা দেখানোর চেষ্টা। এই মুহূর্তে আমরা দেখছি এগুলো সব মুজাহিদ বাণিজ্যালয়ের মাল, পর্যাপ্ত পরিমাণে মাল কিনছেন ওনারা। তিন ভাই মিলে একসাথে আছে দেখেন, আর শালাবাবু আছে একসাথে। হ্যাঁ, পাশেরটা হচ্ছে এই যে তিন ভাই, তিন ভাই মিলে ব্যবসা ব্যবসা করতেছেন মুজাহিদ বাণিজ্যালয়। তো আমরা শুনবো আমাদের এই প্রোপাইটর মোহাম্মদ মানিক ভাই, মানিক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো দেখি গোটা শেড মরিচে কিনে ভরাই দিছেন,
জি আলহামদুলিল্লাহ ভাই।
বাজার কম নাকি এত মরিচ কিনছেন?
বাজার ভাই বিভিন্ন কোয়ালিটি মরিচ আছে, যেমন এটা আপনার কিনছি এক নাম্বার কারেন্ট, একবারে কাঠি কাঠি মিল।
হ্যাঁ হ্যাঁ, কাঠি আর এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ওই যে ওই ভাই কিনছে, আমাদের বাইরের এক ভাই আসছে, ওই ভাই কিনছে, কাঠি কাঠি মিল, একবারে দানা বাসা মাল।
কালিয়া কালিয়াগঞ্জের হাটের তো সেরকম মরিচ, সব থেকে পঞ্চগড়ের ভালো মরিচ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের মধ্যে আমরা সাত হাজার টাকা করে কিনছি,
সাত হাজার টাকা ইয়া কে মন মন।
মন সাত হাজার টাকা করে কিনছি। আবার যেমন ওইটা আছে, ওইটা আমরা এমাল কিনছি, ওইটা আমরা ওইটাও কারেন্ট, হ্যাঁ এটাও কারেন্ট, এটাও কারেন্ট, এটাও কারেন্ট।
আচ্ছা, ওটাও কারেন্ট, এটাও কারেন্ট, ওটাও কারেন্ট,
এটা আমরা মনে যেমন যে আমরা ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার ছয়শো এরকম এরকম এটা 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 কিনছি, এটা একটু কম দাম পড়ছে।
এটা ফির কম দাম পড়ছে। দুইটাই যদি পত্তা করে বিক্রি করতে পারে লাভবান হবে তো আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ লাভ।
এটা এই ভাই কোথা থেকে আসছে?
এই ভাই আসছে আপনার
সিরাজগঞ্জ, সিরাজ টাঙ্গাইল,
সিরাজগঞ্জ,
টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল সিরাজগঞ্জ।
থেকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি সিরাজগঞ্জ থেকে, মূলত আসছি যে মানিক ভাই, সে মানে তারা তিন ভাই বিজনেস করে, ভালো একজন লোক তারা।
তা পরিচয় হইলো কেমনে আপনার, কেমনে কি কি
আমার
ওই ভাইয়ের
আসে?
পরিচয় আমি হ্যাঁ ইউটিউবের মাধ্যমে আমি
মাধ্যমে, ওই যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে ইলা মরিচ কি আপনি কোলেস্টোর করতেছেন না আপনার এলাকায়
পরিচয় হয়েছি আর কি। কোল্ড স্টোরেজ আমি ওখানে যাব, ওখানে আমি কিছু কোল্ড স্টোরেজ করবো এবং যারা স্থায়ী যারা খুচরা ব্যাপারী আছে তাদেরকে আমি সেল দেওয়ার জন্য আমি আসছি আর কি।
আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কয়দিন হইলো আপনার পঞ্চগড়ে আসা?
আমি পঞ্চগড় আসছি মোটামুটি এক সপ্তাহ হয়েছে, কিন্তু আমি আগে বিভিন্ন হাট দেখছি কোথায় কোন মারিচ আছে, কোন হাট কোন ভালো হয়।
আচ্ছা, যে কোন হাটের মাল ভালো হয়?
তো এই কালিয়াগঞ্জের হাটই সবচেয়ে মানে বেশিরভাগ এই কারেন্ট মরিচের কোয়ালিটি মানসম্মত মরিচগুলো ভালো পাওয়া যায়।
কোয়ালিটি কোয়ালিটি মল মারিছে। আচ্ছা আচ্ছা, তো এই যে তিন ভাই মিলে এরা যে ব্যবসা করতেছে, মানিক ভাইয়ের সাথে তো ঘুরলেন, কেমন মনে হইলো যে আসলে ব্যবসা করা যাবে না টাউট বাটপার?
না না না, এরা মূলত আমি তাদের সাথে কোঅর্ডিনেশন করছি, তারা একটা ভালো লোক। তার প্রাথমিক পর্যায়ে আমি মানে এমনি আমি তো হয়তো বা ব্যবসার ক্ষেত্রে অনেক দিন ধরে তারা ব্যবসা করতেছে, আমার সাথে পরিচিত মানে কিছুদিন ধরে।
জি জি জি।
তবে আলহামদুলিল্লাহ মানে এরা ভালো লোক, এটা আমি মানে তারা ব্যবসা করতেছে অনেক দিন ধরে, তারা ভালো, আমি অন্য মানুষের কাছে শুনছি
এবং দুই একজন দুই একজন যদি নতুন করে আবার এই ব্যবসায় আসতে চায় দূর দূরান্তে, ম্যাক্সিমাম তো পঞ্চগড় ছাড়া অন্যান্য জেলায় মরিচ কম হয়, আসতে যদি চায় ব্যবসা করার জন্য তারা আসতে পারে।
তারা আসতে পারবে। এবং এখান থেকে যদি এই মানিক ভাইয়ের মাধ্যমে বা সে নিজেকে দেখবে, দেখে তার যেভাবে মানিক ভাই যেভাবে ই করে তাদের সঠিক একটা পথ দেখা দিবে, যে এইভাবে মানে এইভাবে কিনতে পারে তার লাভবান হবে ইনশাআল্লাহ।
যাক, ধন্যবাদ আপনাকে, আপনারা আবারও আসেন পঞ্চগড়ে, এই নিমন্ত্রণ রইল। তো মানিক ভাই, উনি তো নিচ্ছে স্টোর করার জন্য বা বাড়িতে রাখবে বা বাইরে এলাকায় বিক্রি, এছাড়াও অনেকে কোলেস্টোর করতে চাচ্ছে, কোলেস্টোরের জায়গা টাকা অনেকে বলতেছে নাই,
ইনশাআল্লাহ।
জায়গা ইনশাল্লাহ ম্যানেজ করছি, কিছু টাকা দেওয়া যাবে আর কি।
আপনাদের আছে কিছু না?
হ্যাঁ আছে।
এটার এটার খরচ কি পাতিটা একটু বলে দেন, অনেকে জানে না, এটা একটু বলেন দি প্লিজ।
এটা আগে তো ভাই আট টাকা ছিল গত বছর, আগের বছর, তারপর হলো দশ টাকা বারো টাকা, এবারে হয়তো পনেরো পনেরো টাকার মধ্যে রাখবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে কেজি
আমরা যে কথা বলছি পার এক বছর রাখতে হবে, পনেরো টাকার মধ্যে রাখবে আর কি।
কেজি পার কেজি এক বছর রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বিক্রি করতে পারলো না সেক্ষেত্রে আবার মেয়াদ বৃদ্ধি করলে টাকা নেয় আবার একটু।
হ্যাঁ, আর বিক্রি তো আমরা যতগুলো কলস রাখছি আমরা নিজেরাই নিজেগুলো বিক্রি করে দিচ্ছি, যতগুলো রাখছি অন্য ধরনের গুলো নিয়ে বিক্রি করছি আমরা আর কি।
জি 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 জি
এবার আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে কোলেস্টোর করা যাবে। আর অনেকে যে দু চার পাঁচ ড্রপ করে চায় কন্ডিশন, এইটাও তো আপনারা দেন, দেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতেছি, হ্যাঁ রেগুলার চলতেছে এটা।
এটাও দেন। জি, রেগুলার চলতেছে। দর্শক, আমরা শুনতেছিলাম ভাইয়ের কাছ থেকে সর্বোপরি পঞ্চগড়ের জগদল বাজার থেকে আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম এই পঞ্চগড়ের জগদল হাটে। আপনারা চাইলে আসতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করব। আর এটা কালিয়াগঞ্জ, দর্শক বারবার জগদল বলতেছি, এটা কালিয়াগঞ্জের হাট। আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার,
আপনারা দেখলেন বাজারটি কেমন কি ছিল।
বৃহস্পতিবার আর রবিবার
এখানে তো মোটা মরিচ পাওয়া যায় না, এই দুটোই।
হুম হুম চিকন সেখানে পাওয়া যায়।
মোটাও কিছু পাওয়া যায়,
হ্যাঁ আজকে গেছে পাঁচ হাজার টাকা কেজি,
চিকন চিকনটা সেকাটা কত গেছে? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার একশো দুইশো টাকা হয়
আচ্ছা, পাঁচশো
একশো দুশো টাকা
হবে।
দুশো টাকার মধ্যে।
ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, তাহলে জিরা আর সেকা এই দুটোই মরিচ পাওয়া যায় এই হাটে, জিরা আর কারেন্ট।
জিরা আর কারেন্ট।
আচ্ছা দর্শক, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।